অভিনেত্রী।
দুই বাংলার সুপারস্টার Joya Ahsan পর্দায় যেমন মার দেন, তেমনি অনলাইনে ভক্তদের হৃদয়ে কাটা দেন। বাংলাদেশি সিনেমা শেষ করে যখন একটু নিঃশ্বাস নিতে যান, ঠিক তখনই কলকাতা থেকে ফোন, দিদি শুটিং কাল সকাল ছয়টায়। এভাবে দুই দেশের মাঝখানে দাঁড়িয়ে জয়া এখন প্রায় ওয়াইফাই সিগন্যাল, যেখানে কানেকশন ভালো সেখানেই উপস্থিত। তবে সামাজিক মাধ্যমে এত সক্রিয় থাকার একটুখানি পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। মাঝে মধ্যে কিছু কীবোর্ড যোদ্ধা এসে কমেন্টে আগুন লাগিয়ে দেন, কিন্তু জয়াসী আগুনে পড়েন না, উল্টো রসগোল্লা খান। তিনি বলেছেন, কমেন্ট বক্স বেশি পড়ি না, কিন্তু যারা বাজে কথা বলে তারা একদিন না একদিন চলে যাবে, তবে তাদের বাজে কমেন্ট কিন্তু ইন্টারনেটের ইতিহাসে থেকে যাবে। আর হ্যাঁ, জয়া শুধু বর্তমানের নয়, অতীতেরও প্রেমে পড়া মানুষ। তিনি বলেন, আমি পুরনোতে বাঁচি। মানে তিনি শুধু পুরনো গান বা ছবি না, হয়তো পুরনো সিম কার্ডও ফেলে দেন না। <laughs> তার মতে অতীত হচ্ছে বর্তমান আর ভবিষ্যতের সেতুবন্ধন। মানে সহজ করে বললে ফেসবুক মেমোরি না থাকলে জীবনটাই অসম্পূর্ণ। শেষে জানা গেল, এই গভীর ফানি আড্ডাটা ছিল মাছরাঙা টেলিভিশনের podcast behind the fame with আরআরকেতে, যেখানে জয়ার সঙ্গে গল্পে গল্পের সময় কেটেছে আরআরকের আর প্রযোজক জেড আই ফয়সালেরও।